সূরায়ে ইউসুফের 15 নম্বর আয়াতে আল্লাহ বলেন, হযরত ইউসুফ আলাইহিস সালামের বড় 10 ভাই, তাদের মধ্যে যিনি সকলের বড়, নাম ইয়াহুদা। ইয়াহুদার প্রস্তাবক্রমে ইউসুফ আলাইহিস সালামকে হত্যা করার প্রস্তাব পরিহার করে তাকে একটা অনাবাদি কুয়ায় নিক্ষেপ করার সিদ্ধান্ত গ্রহণ করল। ছোট নয় ভাই ইউসুফ আলাইহিস সালামকে হত্যা করার প্রস্তাব করেছে। বড় ভাই এই প্রস্তাব গ্রহণ না করে তাকে কোনো অনাবাদি কুয়ায় নিক্ষেপ করার প্রস্তাব করলে বাকিরা এই প্রস্তাবকেই সমর্থন করল। তারা 10 জন ঐক্যবদ্ধভাবে সিদ্ধান্ত নিল, হযরত ইউসুফ আলাইহিস সালামকে কুয়ায় নিক্ষেপ করে দিবে। এই সিদ্ধান্ত করার পর আল্লাহ বলেন, আওহাইনা ইলাইহি, আমি হযরত ইউসুফ আলাইহিস সালামের কাছে ওহী পাঠাইলাম। এরা 10 জন যখন সিদ্ধান্ত নিল ইউসুফ আলাইহিস সালামকে একটা অনাবাদি কুয়ায় নিক্ষেপ করে ফেলবে, তখন আল্লাহ বলেন, এই সময়ে আমি হযরত ইউসুফ আলাইহিস সালামের কাছে ওহী পাঠাইলাম। এই ওহির ব্যাপারে গত তারিখে একটু আলোচনা হয়েছে। ওহী শব্দের আবিধানিক অর্থ এমন গোপন ইশারা, যে ইশারা যে দিল আর যাকে দিল দুইজন বুঝে, আর কেউ বুঝে না। সেদিন বলা হয়েছে, আল্লাহ কোরআনে অন্য আয়াতে বলেছেন, মৌমাছির কাছে আল্লাহ ওহী পাঠান। এর আবিধানিক অর্থ হল, মৌমাছিকে আল্লাহ যে কুদরতি ইশারা দেন, মৌচাক থেকে বের হয়ে কোন দিকে কত মাইল গেলে মধু পাওয়া যাবে, যে আল্লাহর পক্ষ থেকে মৌমাছির অন্তরে ইশারা দেওয়া হয়। আল্লাহ জানেন কি ইশারা দিলেন, আর মৌমাছি বুঝে কি ইশারা দিলেন, আর কেউ বুঝে না। বস, আল্লাহর ইশারা মতো মৌমাছি চাক থেকে বের হয়ে যেখানে মধু আছে সেখানে যায়, মাইলের পর মাইল উড়ে যায় সেখানে, আবার সেখান থেকে মধু নিয়ে চাকে ফেরত আসে। এই মৌমাছির কাছে আল্লাহর পাঠানো ওহিটা যেমন ভাবে আবিধানিক অর্থে, সেদিন বলা হয়েছে হযরত মুসা আলাইহিস সালামের মায়ের কাছেও আল্লাহ ওহী পাঠাইছেন বলে উল্লেখ করেছেন কোরআনে, ওয়া আওহাইনা ইলা উম্মি মুসা।
মৌমাছির কাছে আল্লাহ যে ওহী পাঠান, সেটা পারিভাষিক ওহী নয়, সেটা আবিধানিক অর্থে ওহী, গোপন ইশারা। মুসা আলাইহিস সালামের মায়ের কাছে যে আল্লাহ ওহী পাঠাইছিলেন, সেটাও পারিভাষিক ওহী নয়, আবিধানিক ওহী। আবিধানিক অর্থে ওহী অর্থ গোপন ইশারা, যে ইশারা যে দিল আর যাকে দিল, দুইজন বুঝলো, আর কেউ বুঝে না। ইসলামের পরিভাষায় আল্লাহর পক্ষ থেকে নবী রাসূলগণের কাছে যে সমস্ত বাণী পাঠানো হয়, যে সমস্ত বার্তা পাঠানো হয়, সেইগুলিকে ইসলামের পরিভাষায় ওহী বলা হয়। পারিভাষিক ওহী শুধু নবীগণের কাছে পাঠানো হয়, আবিধানিক ওহী অন্যদের কাছেও পাঠানো হয়। মুসা নবীর মায়ের কাছেও পাঠানো হয়েছিল। আবিধানিক অর্থে ওহী মৌমাছির কাছেও পাঠানো হয়েছিল। আবিধানিক অর্থে যেই জিনিসটাকে ওহী বলা হয়, এটার পারিভাষিক একটা নাম আছে এলহাম। যেই জিনিসটাকে আবিধানিক অর্থে ওহী বলা হয়, ওই জিনিসটার পারিভাষিক নাম হলো এলহাম। এলহামের মর্ম হলো আল্লাহর পক্ষ থেকে কারো অন্তরে কোনো ভালো কথা জাগ্রত করে দেওয়া। মৌমাছির অন্তরে আল্লাহর পক্ষ থেকে মধু আহরণ সম্পর্কে ভালো কথা জাগ্রত করে দেওয়া হয়। মুসা আলাইহিস সালামের মায়ের কাছে আল্লাহর পক্ষ থেকে একটা ভালো কথা জাগ্রত করে দেওয়া হয়েছিল। কি কথা, ওই দিন বিস্তারিত আলোচনা হয়েছে। ঠিক তেমনিভাবে সূরা ইউসুফের 15 নম্বর আয়াতে যে আল্লাহ বলেন, আমি বড় 10 ভাই যখন ইউসুফকে কুয়ায় নিক্ষেপ করার সিদ্ধান্ত গ্রহণ করল, তখন আমি এই 7 বৎসর বয়সের শিশু ইউসুফের কাছেও ওহী পাঠাইলাম। সিংহভাগ মুফাসসিরিনে কেরামের বিবরণ মতে 7 বৎসর বয়সে হযরত ইউসুফ আলাইহিস সালামের কাছে আল্লাহ যে ওহী পাঠাইছিলেন, সেটাও পারিভাষিক অর্থে ওহী নয়, সেটাও আবিধানিক ওহী। কারণ পারিভাষিক ওহী নবীগণের কাছে আসে। ইউসুফ আলাইহিস সালাম 7 বৎসর বয়সে নবী ছিলেন না। ইউসুফ আলাইহিস সালাম 40 বৎসর বয়সে নবী হয়েছিলেন। কাজেই নবী হওয়ার আগে উনার কাছে যে ওহী পাঠানো হয়েছে, এটা পারিভাষিক ওহী নয়, এটা আবিধানিক অর্থে ওহী ছিল। মর্ম হলো, মৌমাছির অন্তরে আল্লাহ যেমন গোপন ইশারা দেওয়ার কারণে মৌমাছি বুঝে চাক থেকে কোন দিকে কত দূর গেলে বিশুদ্ধ মধু পাওয়া যাবে, এটা আর কেউ জানে না।
মুসা আলাইহিস সালামের মায়ের অন্তরে আল্লাহ যে গোপন ইশারা দেওয়ার কারণে তিনি বুঝতে পেরেছিলেন শিশু মুসা জন্ম হলে তার ব্যাপারে কি করতে হবে, আর কেউ জানে না। ঠিক তেমনিভাবে 7 বৎসর বয়সে হযরত ইউসুফ আলাইহিস সালামের অন্তরেও আল্লাহ এমন একটা গোপন ইশারা দিলেন, যে ইশারার দ্বারা তিনি বুঝে নিলেন যে যদিও 10 ভাই আমাকে কুয়ায় নিক্ষেপ করে দিচ্ছে, কিন্তু এতে আমি বিপদগ্রস্ত হব না, আল্লাহ আমাকে হেফাজত করবেন। আল্লাহ হযরত ইউসুফ আলাইহিস সালামের অন্তরে গোপন ইশারা দিয়ে এই কথা জাগ্রত করে দিলেন। এই মর্মে আল্লাহ হযরত ইউসুফ আলাইহিস সালামের মনকে সান্ত্বনা দিলেন যে তুমি ভয় পাইও না, আমি আল্লাহ তোমাকে হেফাজত করব। শুধু এই পর্যন্তই নয়, বরং আল্লাহ বলেন, লাতুনাব্বিআন্নাহুম বিআমরিহিম হাযা ওয়া হুম লা ইয়াশউরুন। ভবিষ্যতে এমন একদিন আসবে যেই দিন এরা যে আজকে তোমাকে অসহায় অবস্থায় কুয়ায় নিক্ষেপ করছে দুশ্মনী করে, এই অবস্থাটা একদিন তুমি তাদের কাছে কৈফিয়ত চাইবে। এমন একদিন আসবে ভবিষ্যতে যেই দিন এই ঘটনার কারণে তারা তোমার দরবারে আসামি হিসাবে ধরা পড়বে। ভবিষ্যতে একদিন এই অপকর্মের জন্য আসামি হিসাবে তোমার সামনে এরা উপস্থিত হবে। ওই দিন তুমি এদেরকে চিনতে পারবে, কিন্তু ওরা তোমাকে চিনতে পারবে না। অনেক লম্বা কাহিনী সামনে, জানি না আল্লাহ আপনাদের কত বৎসর বাঁচাইয়া রাখবেন, আমাকে কত বৎসর বাঁচাইয়া রাখবেন, কত বৎসর পর্যন্ত চলতে থাকবে, তখন সেই দিনের ঘটনা আপনাদের সামনে আসবে। এই জন্য আজকে একটু সংক্ষেপে ইশারা দিয়ে রাখি। বড় 10 ভাই ইউসুফ আলাইহিস সালামকে কুয়ায় নিক্ষেপ করার পর 3 দিন পর্যন্ত তিনি কুয়ায় ছিলেন। এই 3 দিন কুয়ায় ছিলেন কিভাবে, থাকলেন কিভাবে, খাইলেন কিভাবে, বাঁচলেন কিভাবে, এইসব বিষয় আপনারা একটু পরে ইনশাল্লাহ বুঝবেন। 3 দিন পরে একদল ব্যবসায়ী এই কুয়ার থেকে হযরত ইউসুফ আলাইহিস সালামকে উঠাইয়া ফেলার পরে বড় 10 ভাই জানতে পারছিল যে এরা উঠাইয়া ফেলছে। জানতে পেরে তারা হযরত ইউসুফ আলাইহিস সালামকে এদের পলাতক গুলাম বলে এদের কাছে, ব্যবসায়ীদের কাছে বিক্রি করে দিছিল। বিস্তারিত ঘটনা পরে শুনবেন। ব্যবসায়ীরা ইউসুফ আলাইহিস সালামকে বড় 10 ভাইয়ের কাছ থেকে গুলাম জেনে কিনে নিয়েছিল সিরিয়ার থেকে।
মিশরের বাজারে নিয়ে বিক্রি করে দিয়েছিল। মিশরের প্রধানমন্ত্রী ইউসুফ আলাইহিস সালামকে গোলাম জেনেই কিনে নিয়েছিল। প্রধানমন্ত্রীর স্ত্রী জুলাইখার কাছে লালন পালনের দায়িত্ব দিয়েছিল। জুলাইখা ইউসুফ আলাইহিস সালামকে লালন পালন করল 33 বৎসর। 7 বৎসর বয়সে তিনি মিশরে গিয়েছিলেন জুলাইখার লালন পালনাধীনে, আর সেখানে গিয়ে আরো 33 বৎসর লালিত পালিত হলেন। আগের 7 আর পরের 33, মোট 40 বৎসর পূর্ণ হওয়া মাত্রই আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইউসুফ আলাইহিস সালামকে নবুয়ত দান করলেন, নবী বানাইলেন। ঘটনা বুঝে থাকলে বলুন, 7 বৎসর বয়সে নবী বানাইছিলেন না 40 বৎসর বয়সে নবী বানাইছিলেন? 40 বৎসর বয়সে নবী বানাইছিলেন। তখন অনেক লম্বা চওড়া কাহিনীর মধ্য দিয়ে হযরত ইউসুফ আলাইহিস সালাম মিশরের বাদশা হয়ে গেছিলেন। মিশরের পুরাতন বাদশা কলেমা পড়ে ইউসুফ আলাইহিস সালামের কাছে মুসলমান হয়ে গেছিল। আর মিশরের রাজত্ব ইউসুফ আলাইহিস সালামের হাতে ন্যস্ত করে দিয়েছিল। অনেক লম্বা ঘটনা, পরে ধারাবাহিকভাবে বলবে। ইউসুফ আলাইহিস সালাম যখন মিশরের বাদশা, তখন যে সিরিয়ার থেকে তিনি মিশর গিয়েছিলেন, মিশরেও দুর্ভিক্ষ দেখা দিল, সিরিয়াতেও দুর্ভিক্ষ দেখা দিল। হযরত ইউসুফ আলাইহিস সালাম বাদশার এক স্বপ্নের ভিত্তিতে জানতে পেরেছিলেন যে এখন থেকে আগামী 7 বৎসর পর্যন্ত দেশে অনেক বেশি বেশি ফসল ফলবে। সেই ফসলগুলির খোরাকি ছাড়া যে অতিরিক্ত ফসল প্রতি বৎসর ফলবে, সেইগুলি গুদামজাত করে রাখতে হবে। আর পরবর্তী 7 বৎসরে দুর্ভিক্ষ দেখা দিবে, এই 7 বৎসর কোনো ফসল দেশে ফলবে না। আগের 7 বৎসরের অতিরিক্ত ফসল পরের দুর্ভিক্ষের 7 বৎসরে জনগণকে বিতরণ করে দিতে হবে। এই কথাটা মিশরের সাবেক বাদশার এক স্বপ্নের মাধ্যমে হযরত ইউসুফ আলাইহিস সালাম জানতে পেরেছিলেন। এই জন্যই বাদশাহ এই দেশের রাজত্ব, দেশের শাসন ক্ষমতা ইউসুফ আলাইহিস সালামের কাছে অর্পণ করে দিয়েছে। ইউসুফ আলাইহিস সালাম সেই স্বপ্নের নির্দেশ মতো আগের 7 বৎসরের অতিরিক্ত ফসল গুদামজাত করে রাখলেন। পরবর্তী 7 বৎসর যখন দুর্ভিক্ষ শুরু হইল, তখন ইউসুফ আলাইহিস সালাম মিশরের অভাবগ্রস্ত মানুষের মধ্যেও রিলিফের গম বিতরণ করা শুরু করলেন।
ভিন্ন দেশের অভাবগ্রস্ত কেউ যদি মিশরে যাইত সাহায্যের জন্য, রিলিফের মাল নেওয়ার জন্য, তাদেরকেও ইউসুফ আলাইহিস সালাম রিলিফের মাল দিতেন। এই সময় যে সিরিয়ার থেকে তিনি গেছিলেন, ওই সিরিয়াতেও দুর্ভিক্ষ চলতেছিল। মানুষের মুখে মুখে সংবাদ সিরিয়ায় পৌঁছে গেল যে মিশরের বর্তমান বাদশা বড় দয়াল। এই বাদশা শুধু তার নিজের দেশের জনগণকে রিলিফের মাল দেয় না, ভিন্ন দেশের গরিব মানুষ সাহায্যের জন্য গেলে তাদেরকেও রিলিফের মাল দেয়। ব্যবধান শুধু এতটুকু, নিজের দেশের গরিবদেরকে বিনামূল্যে দান করে, আর ভিন্ন দেশের গরিবরা গেলে স্বল্প মূল্যে, ন্যায্য মূল্যে, অতি অল্প মূল্যে দান করে। নামকাওয়াস্তে কিছু মূল্য নিয়া অন্যান্য দেশের অভাবগ্রস্তদেরকেও মিশরের বর্তমান বাদশা ইউসুফ আলাইহিস সালাম মাথা পিছু 5 মণ করে গম দান করেন। বিস্তারিত পরে শুনবেন। মিশরের কোনো গরিব গেলে মাথা পিছু 5 মণ করে গম দান করেন বিনামূল্যে। বাইরের দেশের কোনো গরিব তার কাছে রিলিফের জন্য গেলে হযরত ইউসুফ আলাইহিস সালাম তাদেরকেও মাথা পিছু 5 মণ করে গম দান করেন, বিনামূল্যে না স্বল্প মূল্যে? স্বল্প মূল্যে। এই সংবাদ যখন সিরিয়ায় পৌঁছল, তখন তার বড় 10 ভাই অভাবগ্রস্ত সিরিয়ায়, তার বাবা ইয়াকুব আলাইহিস সালাম অভাবগ্রস্ত। তারা জানতে পারল যে মিশরের বর্তমান বাদশা বড় দয়াল, বাইরের দেশের মানুষ তার দেশে রিলিফের জন্য গেলে বাইরের দেশের মানুষকেও রিলিফের মাল দেয়। এই জন্য বড় 10 ভাই সিরিয়ার থেকে মিশর গিয়া উপস্থিত হইল ইউসুফ আলাইহিস সালামের দরবারে মাল নেওয়ার জন্য। তারা ইউসুফকে কুয়ায় নিক্ষেপ করেছিল 7 বছর বয়সে, আর বর্তমানে ইউসুফ আলাইহিস সালাম 33 বছর পরে, আগের 7, পরের 33, 40, এর পরের 7 বছর গেল ফসল ফলার বছর, 40 আর 7, 47, এর পরের 7 বছর, প্রায় 50 বছর পরে তারা ইউসুফ আলাইহিস সালামের কাছে রিলিফের মাল আনতে গেল। কুয়ায় নিক্ষেপ করছিল 7 বছরের সময়, আর 50 বছরের সময় আবার গিয়া মিশর গিয়া দেখা হইল। তখন তারা জানে না যে এই মিশরের বাদশা তাদের ছোট ভাই ইউসুফ।
কয়েক দফা যখন মাল আনতে গেল, অনেক লম্বা বিস্তারিত ঘটনা, আপনারা ইনশাআল্লাহ বৎসরের পর বৎসর ধারাবাহিকভাবে শুনবেন। কয়েক দফা যখন মাল আনতে গেল, শেষ পর্যন্ত এক পর্যায়ে হযরত ইউসুফ আলাইহিস সালাম তাদেরকে জিজ্ঞাসা করলেন, "তোমরা কত ভাই?" তারা বলে, "আমরা 12 ভাই ছিলাম। এক ভাই, ছোট ভাই আমাদের বিনিয়ামিন বাড়িতে আছে, আর এক ভাই ছিল আমাদের, নাম ছিল ইউসুফ, ছোটবেলায় বাঘে খাইয়া ফেলছিল।" কার কাছে কয়? এইটা হইল আপনাদের বুঝার মতো ঘটনা। কার কাছে কয়? এরা যখন রিলিফের মাল আনতে গেল সিরিয়ার থেকে মিশর, এরা তো জানে মিশরের বাদশা। মিশরের রাজ দরবারে যখন উপস্থিত হইল, মিশরের রাজা তাদেরকে জিজ্ঞাসা করে, "তোমাদের বাড়ি কোথায়?" বলল, "আমাদের বাড়ি সিরিয়ায়।" "তোমাদের পরিচয় কি?" তারা বলল, "আমাদের বাবা ইয়াকুব আলাইহিস সালাম আল্লাহর নবী।" তিনি জিজ্ঞাসা করলেন, "তোমরা কত ভাই?" বলে, "আমরা 10 ভাই, আমরা 12 ভাই।" মিশরের বাদশা জিজ্ঞাসা করে, "তোমাদের আর দুই ভাই কই?" কইল, "ছোট ভাই বাড়িতে আছে বাবার কাছে, আর তার বড় আরেক ভাই আমাদের ছিল, নাম ছিল ইউসুফ, ছোটবেলায় বাঘে খাইয়া ফেলছিল।" এইভাবে যখন কয়েক দফা আনাগোনা করলো ওনার কাছে, শেষ পর্যন্ত একবার তিনি জিজ্ঞাসা করে ফেললেন, "তোমাদের ছোট ভাই ইউসুফের সাথে ছোটবেলায় কি দুর্ব্যবহার করছিলে তোমরা মনে আছে?" তখন তাদের টনক নড়ল, আরে মিশরের বাদশায় আমরা ছোট ভাই ইউসুফের সাথে কি দুর্ব্যবহার করছিলাম 50 বছর আগে, এটা ইউসুফের রাজায় জানে কেমনে রে? এদের এই যখন এদের মধ্যে চেতনা আসলো, প্রায় 50 বছর আগে ছোট ভাই ইউসুফের সাথে আমরা কি দুর্ব্যবহার করছিলাম, এটা মিশরের বাদশায় কেমনে জানে? তখন তারা গভীরভাবে মিশরের রাজার চেহারার দিকে তাকাইয়া দেখে, 7 বৎসরের ছোট ভাই ইউসুফের চেহারার কিছু নমুনা এই মিশরের বাদশার চেহারার মধ্যে পাওয়া যায়। তখন তারা জিজ্ঞাসা করল, "أأنت يوسف؟ ও মিশরের বাদশা, তুমি ওই কি আমাদের সেই ছোট ভাই ইউসুফ?" তখন ইউসুফ আলাইহিস সালাম বললেন, "হ্যাঁ, আমি ওই তোমার মজলুম অত্যাচারিত ভাই ইউসুফ।" এই দীর্ঘ ইতিহাসের মাধ্যমে, দীর্ঘ ঘটনাবলীর মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বানাইছেন বাদশা, আর তোমাদেরকে বানাইছেন আমার দরবারের ভিখারি।